আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Welcome back to my channel. আজকে তো নিয়ত করে বের হয়েছিলাম, একটা হয়ে গেছিলো, একটা ভালো নিয়ত করে বের হয়েছিলাম, কিন্তু পরবর্তীতে সেটা আপসেট হয়ে গেছি, স্যাড হয়ে গেছি। যাই হোক, আমার নিয়ত ছিল এটা যে মাটির জিনিসগুলো দেখালে আপনারা অনেকে পছন্দ করেন, তো সেটাই আমার নিয়ত ছিল যে রংপুরে বিশেষ করে যে জায়গাগুলোতে মাটির পাত্রগুলো পাওয়া যায় আমি এগুলো আপনাদের সাথে ভিডিও করে শেয়ার করব। I think এই রোডটা আপনারা চেনেন, যে লেখা আছে জাহাজ কোম্পানি শপিং কমপ্লেক্স। আমি কামাল কাছনা টু জাহাজ কোম্পানি যে রোডটা, এই রোড দিয়ে যাচ্ছি। আজকে রিক্সায় যাচ্ছিলাম না, অটোতে যাচ্ছিলাম, আর অটোতে সবগুলোই মহিলা মানুষ ছিল। তো জাহাজ কোম্পানি যেতে পথে অনেক জ্যাম লেগে গেছিলো। জ্যাম ট্যাম সব কিছু পেরিয়ে আমি যখন গেলাম তো তখন সব কিছু হয়ে গেল খারাপ। নিয়ত ছিল যে আপনাদেরকে দেখাবো মাটির পাত্র, বাট সেটা আর হলো না। তো আমি যাচ্ছিলাম কারুপণ্যে, জাহাজ কোম্পানি কারুপণ্য আপনারা I think অনেকে চেনেন বা চেনেন না। যাই হোক, এই যে আমার ভাই ওখানেই ছিল, ওকে ডাক দিলাম তো চলে আসলো। ভাইয়ের সাথে হ্যান্ডশেক করে আমি চলে গেলাম আমার উদ্দেশ্যের দিকে। প্রথমে আমি ভালো করে লোকেশনটা বলে দিচ্ছি। এটা ঠিক জাহাজ কোম্পানি থেকে হাড়িপট্টি যে প্রথম রোডটা, তারপরে যে দ্বিতীয় রোডটা আছে সেটার মুখের সামনেই হচ্ছে আপনার এই কারুপণ্য আছে। এই বড় বড় করে লেখা আছে, এখান থেকে আপনারা দূর থেকে এটা দেখতে পারবেন। যাই হোক, এর ভেতরে গেলে কিছু প্রথমেই কাজগুলো কিছু দেখা যাবে ওনাদের। তারপরে আমি প্রথমে জিজ্ঞাসা করে নিয়েছিলাম ওনাদের ভিডিও করা যাবে কিনা ওখানে, তো ওনারা বলছে সরি ম্যাম, ভিডিও করা যাবে না। তাই আমিও আর ডিস্টার্ব করিনি, নাহলে দু একটা ক্লিপ আমি নিতে পারতাম, বাট ডিস্টার্ব করাটা প্রয়োজন মনে করলাম না। আমি আন্তরিকভাবে দুঃখিত, আপনাদেরকে খুব ভালোভাবে কিছুই দেখাতে পারলাম না। বাট যদি আপনাদের আগ্রহ থাকে আমি রিস্ক নিতে রাজি আছি, আমি ভিডিও অবশ্যই করে আপনাদের কাছে শেয়ার করব। এখানে হাতের ডান সাইড থেকে বাম সাইড পর্যন্ত সামান্য একটু ক্লিপ নিতে পারছি। হাতের ডান সাইডে আপনারা সব মাটির জিনিস পেয়ে যাবেন। এই যে সামনে দেখতেই পারতেছেন কিছু ফুলের কারুকাজ আছে, মানে মাটির কিছু ফুলের টবের কারুকাজ আছে। আর হাতের বাম সাইডে মেয়েদের কিছু কসমেটিক্স, ভ্যানিটি ব্যাগ, এগুলো অনেক কিছুই আছে। ভিতরে গেলেই বুঝতে পারবেন। ভিডিওটা দেখে যদি মনে হয় যে একবার যেয়ে দেখি তা ওখানে কি কি পাওয়া যায়, তাহলে অবশ্যই যেতে পারেন। আপনাদের ভিডিওটা ভালো লাগবে না জানি, তারপরও দেখার জন্য ধন্যবাদ। এটা আমার ক্লিপ ছিল, আরও এরকম অনেক কিছু আছে অবশ্যই।